নমস্কার, এতে স্বাগত জানাই রাজু দে। খবর পাওয়া যাচ্ছে কাছাড় জেলার বিভিন্ন রেশন ডিলার গ্রাহকদের প্রতারিত করছেন চাউল কম দিয়ে। যদিও আসাম সরকার তথা আসামের মুখ্যমন্ত্রীর নির্দেশ যাতে 100 গ্রাম চাউলও কম না দেওয়া হয় গ্রাহকদের। যদি সেরকম কোনো অভিযোগ জানাতে চান, তাহলে আমাদের প্রতিনিধি রাজুদের কাছে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন করুন 9864287358 নাম্বারে। খবর পাওয়া যাচ্ছে কাছাড় জেলার বিভিন্ন রেশন ডিলার গ্রাহকদের প্রতারিত করছেন চাউল কম দিয়ে। যদিও আসাম সরকার তথা আসামের মুখ্যমন্ত্রীর নির্দেশ যাতে 100 গ্রাম চাউলও কম না দেওয়া হয় গ্রাহকদের। যদি সেরকম কোনো অভিযোগ জানাতে চান, তাহলে আমাদের প্রতিনিধি রাজুদের কাছে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন করুন 9864287358 নাম্বারে। খবর পাওয়া যাচ্ছে কাছাড় জেলার বিভিন্ন রেশন ডিলার গ্রাহকদের প্রতারিত করছেন চাউল কম দিয়ে। যদিও আসাম সরকার তথা আসামের মুখ্যমন্ত্রীর নির্দেশ যাতে 100 গ্রাম চাউলও কম না দেওয়া হয় গ্রাহকদের। যদি সেরকম কোনো অভিযোগ জানাতে চান, তাহলে আমাদের প্রতিনিধি রাজুদের কাছে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন করুন 9864287358 নাম্বারে। খবর পাওয়া যাচ্ছে কাছাড় জেলার বিভিন্ন রেশন ডিলার গ্রাহকদের প্রতারিত করছেন চাউল কম দিয়ে। যদিও আসাম সরকার তথা আসামের মুখ্যমন্ত্রীর নির্দেশ যাতে 100 গ্রাম চাউলও কম না দেওয়া হয় গ্রাহকদের। যদি সেরকম কোনো অভিযোগ জানাতে চান, তাহলে আমাদের প্রতিনিধি রাজুদের কাছে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন করুন 9864287358 নাম্বারে।